কেমন লাগবে যদি দেখেন যাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়ে রাষ্ট্রভাষা বাংলা করেছি তাদের দেশেই বাংলা ভাষায় লেখা একটি স্মৃতিফলক। শুধু তাই নয়, এই শহরেই উনিশশো চল্লিশ সালে প্রথম একটি স্বাধীন বাংলাদেশকে কল্পনা করে প্রস্তাব দেয়া হয়। আর শেরে বাংলা এ কে ফজলুল হকের দেয়া সেই প্রস্তাবটি লাহোর প্রস্তাব হিসাবে লেখা আছে এই মিনারে পাকিস্তানের দেয়ালে। হ্যালো এভরিওয়ান, নাহিদ নমিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা লাহোরের ইতিহাসের পাতায় ডুব দিতে যাব, আর সেখান থেকে আমরা তুলে ধরব একজন বাংলাদেশির চোখে দেখা অজানা লাহোরকে। আর ইতিহাস তুলে ধরতে চাইলে আপনাকে যেতে হবে ঐতিহাসিক স্থানে। তাই আমরা চলে এসেছি মুঘলদের সময় বানানো বাদশাহী মসজিদের মেন দরজায়। এখানে এসে আমার মনে হলো আমাদের ভারতবর্ষের কোনো জাতি ইংরেজ শাসনকে মনে রাখতে চায় না। হয়তো সে কথাকে মাথায় রেখেই বাদশাহী মসজিদের পাশেই তৈরি করা হয়েছে মিনার ই পাকিস্তান, যেখানে কিনা আমরা এই মুঘলদের বানানো কেল্লার ভিতর দিয়ে দেখতে পাবো নতুন পাকিস্তানের সূচনা। ষাটের দশকে এই মিনার ই পাকিস্তান তৈরি করার ফলে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটোকে একত্রেই রিপ্রেজেন্ট করছে এই মিনার ই পাকিস্তান। তবে চলুন বাদশাহী মসজিদ থেকে চলে যাই মিনার ই পাকিস্তানে। লাহোরের গ্রেটার ইকবাল পার্কে অবস্থিত এই মিনার ই পাকিস্তান দেখতে অনেকটা ফুলের শেপে তৈরি করা এই মিনার ই পাকিস্তানের উচ্চতা প্রায় সত্তর মিটারের কাছাকাছি। এটি মূলত মুঘল এবং ইসলামিক ডিজাইনের এক যৌথ কম্বিনেশনে তৈরি করা হয়েছে। প্রতিটা শহরেরই এমন কিছু জায়গা থাকে যা কিনা পরবর্তীতে সেই শহরকেই পরিচিত করে তোলে। এই যেমন বগুড়ার মহাস্থানগড়, দুবাইয়ের বুর্জ খলিফা, ঠিক তেমনই লাহোরের পরিচয় হচ্ছে এই মিনার ই পাকিস্তান। মিনার ই পাকিস্তান সম্পর্কে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। সেই সময় এই মিনার ই পাকিস্তান তৈরি করতে যে টাকার প্রয়োজন ছিল সেই টাকাটা তোলা হয়েছিল সিনেমার টিকিট এবং ঘোড়ার রেসিংয়ের উপর অ্যাডিশনাল ট্যাক্স বসিয়ে। আমাদের নেতা এ কে ফজলুল হকের দেয়া সেই উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চের ঐতিহাসিক লাহোর প্রস্তাবের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে এই মিনার ই পাকিস্তান। যদিও আমাদের নেতা এ কে ফজলুল হকের দাবি ছিল একাধিক রাষ্ট্র গঠন করা, কিন্তু পরবর্তীতে একটি রাষ্ট্রই গঠন করা হয়। সে হিসাবে চিন্তা করলে ধরা যায় যে শেরে বাংলা এ কে ফজলুল হক লাহোরেই প্রথম স্বাধীন বাংলাদেশ কল্পনা করে প্রস্তাব দিয়েছিলেন। পাকিস্তানিদেরকে তাদের অতীত সর্বদাই মনে করিয়ে দিতে লাহোরের বুক চিরে দাঁড়িয়ে আছে এই মিনার ই পাকিস্তান। আর এখন সময় এসেছে আমাদের এখান থেকে লাহোরের গুলবার্গ হোটেলে ফিরে যাওয়ার। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আর এখন আমরা আমাদের হোটেলের জানালা দিয়ে বাহিরের লাহোরকে দেখার চেষ্টা করব।
হোটেলের এই জানালা দিয়ে বাহিরের এই দৃশ্য দেখে আমার বাংলাদেশের পুরান ঢাকার কথা মনে পড়ে গেল। ইতিহাসের পাতায় ঘটে যাওয়া ভিন্ন ভিন্ন গল্পগুলো এই শহরের ইট পাথরেই যেন বন্দী হয়ে থাকে। আর তাই তো আমরা অন্য কোনো ভিডিওতে লাহোরের পথে পথে ঘুরে খুঁজে বের করব এ শহরের অজানা কোনো গল্প। সে পর্যন্ত আজকের মতো বিদায়, ধন্যবাদ।